হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আছো অনেক ভালো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আসবে আমাদের বাড়িতে মেহমান, আর আমার সোনাবাবুকে দেখতে ওর ঠাম্মিরা। তো সেই জন্য সকাল সকাল রান্নাবান্না নিয়ে বসে পড়েছি। এত কিছু আজকে তোড়জোড় একা মা হাতে সামলাতে পারবে না, সেজন্য আমিও মাকে একটু হেল্প করে দিচ্ছি। তো আমি ছ্যাঁচড়ার জন্য এখানে আলুগুলো ভেজে নিচ্ছি, বাকি সবজিগুলো এই যে দেখতে পাচ্ছ। আর ওদিকে চাটনি আমি শুরু করে দিয়েছি রান্না করতে। আর এই যে সব মেসি হয়ে রয়েছে আজকে বাড়িঘর, মা সব গোছাবে এখন, আর আমিও মার হাতে হাতে হেল্প করে দিচ্ছি। তো এই যে এখন আমি মাংসের জন্য রসুন বাটা, আদা বাটা আর পেঁয়াজ বাটা রেডি করে নিয়েছি। আর এবারে আমি আলুগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম ডাঁটাগুলো। সজনে ডাঁটা, লজনে ডাঁটা কে কে খাও অবশ্যই জানাবে। এই সময়ে সাজনে লাজনে এগুলো কিন্তু আমার খুবই প্রিয়, তাই একটু ছ্যাঁচড়া বানানো যাক। আর এদিকে দেখো ছ্যাঁচড়ার জন্য আমি সব কিছু ভেজে নিয়েছি। আর ছ্যাঁচড়াটা আমি মানে খুবই ভালোবাসি খেতে। দেখো কত সুন্দর লাগছে, আর আমার ছ্যাঁচড়া রান্না করতেও খুব ভালো লাগে। তো এখন আমি মোটামুটি রান্না সব কমপ্লিট করেই ফেলেছি, যেগুলো না করলেই না। আর এখন দেখো ছ্যাঁচড়াটা প্রায় হয়ে আসছে। আর এখানে আমি সাজনে ডাঁটা ইউজ করেছি বলে দেখো ডাঁটাগুলো গলে গেছে। লাজনেও ছিল, কিন্তু আমি আবার সজনেটা বেশি ভালোবাসি। তো দেখো এই যে ছ্যাঁচড়াটা একটু গলা গলা হয়েছিল, কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। আর এখানে আমি মাংসটা নিয়ে নিয়েছি। আর মাংসটা আমি একটু অন্যরকম করে রান্না করি। মাংসটা প্রথমে আমি ভেজে নিই, তারপরে মশলা কষিয়ে রান্না করি। আর মাংস কিন্তু এক একজনের স্টাইল এক এক রকম, আমি অনেক রকম করেই রান্না করি, কিন্তু এই রান্নাটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। তো আজকে মানুষ আসবে, আর একটু স্পেশাল করে রান্না না করলেই না, তো সেই জন্য আমি আমার মতো করে রান্না করে নিচ্ছি। তো কে কে আমার মতো চিকেন খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার তো পার্সোনালি চিকেন খেতে খুবই ভালো লাগে, আর সেটা যদি আবার সাউথ ইন্ডিয়ান স্টাইলে হয়, মানে বেশি করে টমেটো দিয়ে। আর বেশি করে টমেটো কিন্তু মানে খুবই ভালো লাগে, মাংসর টেস্ট বাড়ায় ও অন্য অন্য যত সবজি রান্না বলো সব কিছুরই কিন্তু টেস্ট বাড়ায়। আর এটা কার কার মনে হয়? দেখো মাংস কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিয়েছি। আর লাল লাল ঝোল, মানে খুবই ভালো লাগে আমার চিকেনটা। আমার মানে এখন এডিট করতে গিয়ে আমার জিভে জল চলে আসছে। আর এদিকে আমার মা আর আমার শাশুড়ি মা, মানে ওর ঠামিরা সকলে চলে এসেছে, মা নিয়ে এসেছে, সেটা বাবুকে পরিয়ে দিচ্ছি। তো এখন দেখো বাবুকে জামাটা পরিয়ে দিয়ে দিলাম আমি। আর এদিকে অনেক উপহার নিয়ে এসছে ওর জন্য, ড্রেস, তারপরে থালা বাসন সকলে নিয়ে এসেছে, তো সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে এখন সব কিছু ঘর দোর পরিষ্কার হয়ে গেছে। আর দেখো আমাদের বাড়িতে ছাগল আছে, মানে কিছু মনে করো না। আর সন্ধেবেলায় সকলে চলে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদেরকে খাওয়া দাওয়া দেখালাম না। আর এখন আমার বৌদি বলছে, আর একটা আমাদের বৌদি আছে, ওনাকে দেখতে যাবে, মানে আমাদের পাড়া প্রতিবেশী একটা বৌদি।
আর এই পাড়াতে আমার ছোটোবেলায় আসা হতো, আর এখন আমি আসি না, কারণ আমার বান্ধবী ছিল এখানে, আমার বান্ধবীর বিয়ে হয়ে গেছে, তখন থেকে আমি আসি না এখানে, আসাই হয় না। তো এখন আমি চলে এসেছি। আর এই যে এই বৌদিটাকে যাকে দেখতে এসেছি ওনাদের বাড়ি এটা। আর দেখতে তো খুবই সুন্দর বাড়িটা। আর এই যে এখন দাদা বাইকটা এখানে দাঁড় করিয়ে রেখে ভিতরে চলে গেলাম। আর উনি এখন সুস্থই আছে। প্রতিটা মানে অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া খুবই ভালো, মানে খোঁজ নেওয়াটা উচিত। তো এখানে দেখতে এসে আমরা আবার সিনেমা দেখতে লেগে পড়েছি, আমি আর দাদা। তো দাদা আবার উঠে গিয়ে এখানে ফল সিলিংটা অন করে দিচ্ছে ভিডিও ক্লিপের জন্য, খুবই ভালো লাগছে দেখতে। তো এখানে আমরা একটু মজা করলাম, কথা বললাম, খাওয়া দাওয়া করে মানে যাকে দেখতে এসেছি উনি আবার আমাদেরকে মিষ্টি দিল, সেগুলো খেয়ে অনেক রাত্রি হয়ে গেছে। তো ওনাকে খাবো না বললেও উনি শোনেননি, আমরা খাওয়া দাওয়া করে রাত্রে চলে এসেছি। তো আজকে ভিডিও এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।